আজকে আমি গরুর মাংস রান্না করতেছি। তেজপাতা দিলাম, প্রথমে আদা রসুন দিচ্ছি। দেখেন, এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি বেশি করে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি, তেল। এই দেখেন, আজকের আমার মাংসটা হবে পাতাকপি দিয়ে গরুর মাংস রান্না। দেখেন, খুব ফাইন একটা রান্না, আশা করি খেলে ভালো লাগবে আপনাদের। এই দেখেন, লবণ দিচ্ছি একটু কম করে দিলাম, লাগলে পরে দিবেন। এখন আমি মরিচের গুঁড়ো দিতেছি। দেখেন, একটু ঝাল খান বা একটু ঝাল কম খান, এটা আপনারা ম্যানেজ করে দিবেন। এই মরিচের গুঁড়া দিলাম, এখন আমি হলদি দিচ্ছি। দেখেন। এখন আমি ধনিয়ার গুঁড়া দিতেছি। এখন আমি জিরার গুঁড়া দিচ্ছি। দেখেন, এখন আমি বসিয়ে দিব চুলায়, পরে আমি পাতাকপিটা দিব। দেখেন, এখন ও যে মাংসের মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি, নতুন আলু। গ্যাস নাই তো আমাদের এদিকে, তার জন্য এক সাইডে বসিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে পাতাকপিটি দিয়ে দেব, দিয়ে ঢেকে দেব। দেখেন কি পাতাকপি দিচ্ছি। প্রথমে আলু দিলাম, এখন পাতাকপি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢেকে দিচ্ছি।
লবণ লাগবে। দেখেন আমার পাতাকপির তরকারিটা গরুর মাংস দিয়ে আলু দিয়ে রেসিপি করছি, আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, আমাকে লাইক কমেন্ট করবেন। আমি নতুন মানুষ আসছি, সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ।